২০ বছর আগে আড়িয়াল খাঁ নদীতে বিলীন হয়ে গেছে Barishal এর babuganj উপজেলার রাজগুরু এবতেদায়ী মাদ্রাসা। বর্তমানে কোনো অস্তিত্ব না থাকলেও কাগজে কলমে এটি এখনও চলমান। শিক্ষার্থী ছাড়া এই মাদ্রাসার আছে পরিচালনা কমিটি। স্থানীয়রা জানান, ১৯৮৪ সালে স্থাপিত হওয়া মাদ্রাসাটি ২০০৫ সালে নদীগর্ভে পুরোপুরি বিলীন হয়ে যায়। এরপর একাধিকবার পুনরায় চালুর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। সম্প্রতি মাদ্রাসার নামে বিল উত্তোলন করছেন রিনা খানম। সংশ্লিষ্ট দফতরকে ম্যানেজ করে গোপনে মাদ্রাসার শিক্ষক হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন তিনি। সরকারের টাকা এভাবে প্রতারণার মাধ্যমে উঠানোয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।
২০ বছর ২৫ বছর হয়ে গেছে, বাঙ্গলে নিয়ে গেছে। এখন মাদ্রাসা কোনো জায়গায় উঠেও নাই।
মাদ্রাসা বিলীন হয়ে যাওয়ার পরে সেখানে কেমন করে এখন আবার বিল তুললে খায়।
এ বিষয়ে মাদ্রাসা পরিচালনা কমিটির কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে অভিযোগ মানতে নারাজ রিনা খানম জানান, ১৯৯৬ সালে মাদ্রাসার শিক্ষক হিসেবে নিয়োগ পান তিনি। বর্তমানে তার নামে সরকারি ভাতা চালু হয়েছে জানিয়ে পুনরায় মাদ্রাসাটির কার্যক্রম শুরু করার দাবি জানান তিনি।
রায় পেলাম 2021 সালে, তখন থেকে আমি এটা নিয়ে চেষ্টা করে আমি 24 সালের মার্চ মাসে অনুদান পাইছি শুধু একটা।
সচেতন মহল বলছে, মাদ্রাসা প্রতিষ্ঠা ও পরিচালনায় সরকারি কঠোর নিয়ম না থাকায় যে যেভাবে পারছে হরিলুট করছে। বিষয়টিতে দ্রুত নজরদারি বাড়ানোর দাবি তাদের। আর ঘটনাটি নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে জানিয়ে অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মাদ্রাসা শিক্ষাটাকে সরকারের উচিত একটা সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে একটা সুষ্ঠু নজরদারিতে নিয়ে আসার।
যদি আমরা কোনো ইয়ে পাই, অনিয়ম পাই বা সত্যতা পাই, আমরা অবশ্যই বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
চলতি বছরের মার্চ মাসে রাজগুরু এবতেদায়ী মাদ্রাসার নামে ভাতা দেয়া শুরু হওয়ার পর থেকে রিনা খানম প্রতি মাসে ২,৩০০ টাকা ভাতা উত্তোলন করছেন। somoy সংবাদ, Barishal.